আহা, আপনি এখানে ঘুমান? ধরছি, আপনি ওঠেন। দর্শক দেখেন, বড় একটা নদীর পাড়ে একটা ঘর দেখতে পাচ্ছি আমরা, খুবই ভাঙা। তো গিয়ে দেখি তারা কিভাবে জীবনযাপন করে।
এই নীরব ধর।
বাচ্চা, তুমি পড়াশোনা করো? এই চরাঞ্চলের মানুষ বেশিরভাগই মৎস্য পেশার সাথে জড়িত। আপনারা মাছ ধরেন না? আচ্ছা, এখানে আমরা খবর পাইছি এই ঘরটার যার, সে নাকি খুব গরিব, সে কোথায় আছে?
এই একটু আগে ওই খায় মানুষের বাড়ি। আর এইটা হলে
আমি এই ঘরটার মালিক খুঁজতে পারছি। দেখেন এত বড় একটা নদীর পাড়ে এই ঘরটা, দেখেন কি অবস্থা। আমরা অনেক দূর থেকে আসছি সংবাদ পেয়ে। এখন এই ঘরের মালিককে?
এ তোর বাপের বললাম দে, যা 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 দৌড় কই রাখে এটা নজু ভাই না? হ্যাঁ। তো নজু
এই যে দেখেন দর্শক, নদীর পাড়ে তাদের ঘরের স্ত্রীরা বা হয়তো মেয়েরা দেখেন গোসল করে। সুন্দর জায়গাটা, কিন্তু তাদের জীবন সুন্দর না। দেখেন একদম জীর্ণ শীর্ণ। নীরব, এই বাড়িটা একটা থাম্বনেল নিতে হবে, ঠিক আছে? বাড়িটা যে নদীর পাড়ে এটা বোঝানোর জন্য তো একটু গাছে উঠতে হবে, গাছে উঠে একটা ছবি তুলে দিবি, নদী সহ বাড়িটা সহ, ঠিক আছে?
ওরে বাবা রে বাবা, দেখতে আন দেখতে।
আরো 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 ভিডিও হচ্ছে, আমার দিকে ধর, ভিডিও হচ্ছে।
হয়।
আচ্ছা ঠিক আছে, টাইমে দেখলাম তুমি মাছ ধরতেছিলে না, আসার সময় তোমার মাছ ধরতে দেখছিলাম। পড়াশোনা করো তুমি?
হুম।
কিসে পড়ো?
তাই।
আচ্ছা, আপনার যে বাচ্চা কাচ্চা নেই, যে দেখেন বড় উত্তাল নদীর পাড়ে থাকেন, আর আপনার ঘরের অবস্থাটা সবার আগে আমি যদি একটু দেখাই, এটা কি ঘর বলা যায়? আমি তো, আপনি তো এই ঘরে থাকেন না, আপনি তো বাচ্চা কাচ্চা নিয়ে। আসসালামু আলাইকুম। আপনার কি হয় মুরব্বী? আপনার কি হয়? আপনার আব্বা?
হয়,
আচ্ছা, তো মুরব্বী আপনি এই বয়সে এরকম ঘরে আছেন যেখানে আমি মাথা সোজা করে দাঁড়াতে পারতেছি না,
কি করবো না, আমার তো কাফাইয়া সবসময় তো কি
খারাপ লাগে না আপনার এই ভাঙ্গা ঘরে থাকতে?
দাম কোথায়?
আহা, আপনি এখানে ঘুমান?
উন্দুরি ভরিয়ে গেছ।
এ আল্লাহ
এই দেখেন সব জায়গায় উন্দুর, সব জায়গায় কাপড় এই থাই সবাই সবখানে।
আল্লাহ, তো হৃদয় থেকে রক্তক্ষরণ হয় এগুলো দেখলে ভাই।
আমরা
মুরব্বী আপনি একটু ভিতরে যান, একটু কথা বলি আপনার সাথে। আপনি এখানে কিভাবে থাকেন? হ্যাঁ,
খাওয়া তো আগে তো খাইছি।
আল্লাহ, একটু ভিতরে ঢোকেন মুরব্বী।
মুরব্বী, এই যে আপনার নদীর পাড়ে, এই যে জঙ্গলের পিছনে জঙ্গল, এইভাবে খোলামেলা যে আপনি থাকতেছেন, যে কোনো সময় বাঘ ঢুকতে পারে, যদি বাঘ থাকে, ঠিক আছে, বা সাপ থাকলে সাপ ঢুকতে পারে, খাটাস তো আছে, শিয়াল তো আছে,
বাঘ নেই দেশে। আছে সব সাপ বাঁধে না, সাপ তো আছে, শিয়াল বাঁধে।
এই আপনি এর মধ্যে কিভাবে থাকেন? দেখেন তো নিচে আপনি,
ও কোন
পানি, এই যে পানি জমে আছে।
এই যে দেখেন দর্শক, জায়গা কিন্তু এখনো ভিজা, নদীর চরে এখানে পানি ওঠে প্রতিনিয়ত। আর এই যে আপনি যে কাঠগুলার উপরে কোনো মতে কাঠের উপরে কোনো একটা বিছানা আপনার কপালে জুটলো নাই বয়স, আপনার বয়স কত হবে?
আমার বয়স এখন পাঁচ দুই, একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ বছর বয়স আপনার, শিওর?
হয় হয়, একশো একশো বেশি হয়েছে এখন, কয় একশো বেশি।
সবচেয়ে বাস করলে আমার আব্বাই এ জায়গায় এই পুরান বাড়ির মধ্যে না তুমি বসকে ফেলে আমার আব্বাই।
দেখেন দর্শক, ঘরে কি দেখতে পাচ্ছেন, এত দরিদ্রতার মধ্যে তারা কিন্তু আল্লাহকে স্মরণ করে সব সময়।
মাথার উপরে যে পানি জমে আছে,
এই যে দেখেন মাথার উপরে পানি জমে আছে।
কি ময়লা, মশা।
মুরব্বী একটু বাইরে আসেন, কথা বলি, একটু বাইরে আসেন ভাই, আসেন তো, একটু বাইরে আসেন, আপনার সাথে কোনো কথা আছে আমার। দেখেন দর্শক, এই তার বাইরের পরিবেশ, বড় নদী, উত্তাল নদী। আপনার এক ছেলেকে আমি দেখতে পেলাম, সে নদীর মাঝখানে মাছ ধরতেছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে ওইটা সম্ভবত তার ছেলে। হ্যাঁ, তো আপনি কি করেন সাধারণত?
আমি তো মাছ ধরি।
একটা জিনিস কি, আমি আমার জীবনে এরকম ঘরে, এরকম ভাঙা ঘরে, এরকম অভাবে আমি আমার জীবনে আমি কেউ দেখি নাই থাকতে।
এই তো এইভাবে এইভাবে এই তো এই আমার তার এমনি তো বাইরে তার কোনো জমা জমি নেই, আমি মাছটা ধরি আর এইভাবে এটি চলে।
হ্যাঁ, আপনি ইনকাম করেন কেমন?
না এমনি ওই তো যে সময় যেরকম হয় সেই সময় তো এইভাবে চলা লাগে। অনেক সময় একদিন মাছ পাইলাম আবার পাঁচ দিন পাইলাম না, এইভাবে যে সময় যেরকম এইভাবে চলে। হ্যাঁ,
খাল সহ এইখান থেকে ওদের সাথে কথা বলেন, দেখো।
আপনারা তো হচ্ছেন ওনার প্রতিবেশী, সবাই আপনারা মোটামুটি মাছ ধরার সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু তাদের সম্পর্কে একটু বলেন, তারা কীভাবে জীবনযাপন করে।
যারা জীবনযাপন করে এরা খুব অসহায় আছে, না খাইয়াও থাকে মাঝে মাঝে, এই
একটু দেখে
তাই
এইটাই আমরা জানি।
হ্যাঁ শরীফ ভাই, বয়স হয়েছে তো?
হ্যাঁ, ওনার তো অনেক বয়সও হয়ে গেছে।
আশি নব্বই নব্বই।
হ্যাঁ, চলাফেরাও তো মুশকিল।
বয়স্ক লোকের বাড়িতে খালি আমার আব্বা আছে, পুরান বাড়ির ভিতরে আর সামনের বয়স্ক নেই।
যুদ্ধের সময় কত বড় ছিলেন আপনি?
যে সময় সে সময় যালাম কম, এ সময় মনে করে ঠিক রাখিনি আর কি, ঠিক রাখিনি।
হুম, আনুমানিক আমাদের সমান ছিলেন না আমাদের সাথে বড়?
পঞ্চাশ সালে মানে এই ইকরি ধান আসছে, পেট বিক্রি চাষ আসছে প্রথম
হ্যাঁ, ব্রিটিশ আমল দেখছেন আপনি?
হয় ওই যে সময় দেখছি আর কি, এই আরব দেশে ওই দেশে। তারপর তো নানান দেশে একটু কাজকাম করছি টরছি, এইসব করছি, এত কিছু করতে পারিনি, করবো কি?
নব্বই তো টু নম্বর ভাই, টু নম্বর ভাই হ্যাঁ ছোট
দুই রকমের জুতা পরছেন,
হ্যাঁ হ্যাঁ দুই রকম।
ছিয়ানব্বই বছরের সময় হে টু নম্বর ভাই মরছে।
এই যে আনছি
পয়সা নাই জুতা কেনার।
আসলে এই একজন আনছি চেরা, আর একজন আনছি পড়তে পারিনি, পিছলিয়া পড়ে গেছি, আবার কিছু নাম জানি কি হয়
আমার ধারণা শুনি তিনি দুই ধরনের জুতা পাইছে কিভাবে আমি বলি। আমি নদীতে মাঝে মধ্যে দেখি জুতা ভাইসা আসে, নদী থেকে নদী থেকে জুতা টোকাই উঠাইছেন।
না।
বস্তার জায়গা নাই, বাড়িতে টান।
রান্না করে কোথায়?
দর্শক, তাদের কিচেন, আমাদের তো অনেকের অনেক বিলাসবহুল কিচেন আছে, এইটা হচ্ছে তাদের কিচেন। দেখেন, এই যে তাদের কিচেন।
উনি আপনি কি হন ওনার?
তার পুতের বউ।
আপনি তার এই এইখানে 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 আসেন, এইখানে ভালো থেকে আপনার একটু
টাকাটা দেন তো, টাকাটা দেন তো ভাই। মুরব্বী,
আচ্ছা,
একটু ইয়ে করে দাও, লম্বা করে।
মুরব্বী, এখানে দেখেন পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ
টাকাটার মালিক ছিল ইউএস এর জনাব আনোয়ার সাহেব, তার টাকা থেকে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিলাম।
আমরা তো আসি বলে আসি
কি কি বলে বুঝি না তার কথা।
আল্লাহ সেইভাবে থাই, আর না থাকতে যাবো তো দেবে না, দয়া করে দেন তাই এত পাইতে পারি। এই নাতি ফলাফল আছে সবাই।
আচ্ছা, তার কথা বুঝতেছেন, একটু আপনি বুঝিয়ে দেন কি বলে।
মানে দয়া করে মানুষ যা দেয় ওটাই খায়, এবং যদি না হয় তা হয় না।
ওটাই খায়,
হ্যাঁ
এই যে এখন আপনি যেমন দিলেন কিছু, এটা দিয়েই উনি কিছু চলবে, আবার যদি না হয় আবার একই অবস্থা।
না হইলে খাইতে পারে না।
খুবই খুবই দুর্দশা অবস্থায় আছে এখন।
হ্যাঁ
হ্যাঁ, যদি সাহায্যবান কোনো হৃদয়বান ব্যক্তি ওনাদের প্রতি একটু ফিরে তাকায়, তাহলে এনারা একটু মাথা গোঁজার ঠাঁই পায়, একটু চিকিৎসা করতে পারে, একটু খাইতে পারে।
হ্যাঁ, পয়সা ভাঙলে কয়দিন থাকে চিকিৎসা করতে যায় না কেউ।
এনারা খুবই একটা অসহায় অবস্থা। এই যে দেখেন নদীর পাড়ে, হ্যাঁ নদী, এই যে ঘূর্ণিঝড়ের সময় এরা এইখানে রান্না বান্না, দেখেন চুলা এখানে দেখেন বৃষ্টি, হ্যাঁ রান্না বাড় দিয়ে তারা হ্যাঁ রান্না অবস্থায়।
এই যে তাদের চুলা, এই তাদের কিচেন।
তো আপনারা, আপনাদের কাছে দাবি থাকছে, অনুরোধ থাকছে, আপনাদের এই ভিডিও দেখে যদি হৃদয়বান ব্যক্তি কোনো তাদের সাহায্য করে, তাদের খুবই উপকার হয়, তারা খুবই উপকার উপকৃত হবেন।
হ্যাঁ ঠিক আছে,
আর আমি একজন সাধারণ একজন এলাকাবাসী হিসাবে আমি তাদের কাছে আর্জি জানাচ্ছি যে এনাদের প্রতি যেন সদয় হন, এনাদের প্রতি একটু যেন দৃষ্টিপাত করেন, তাহলে এনারা খুবই একটু উপকার হবে, উপকার পাবেন। তা এই হলো আমার বক্তব্য।
বক্তব্য।
হ্যাঁ, এই যে আপনাকে
খুশি হয়েছেন আপনারা? খুশি হয়েছেন মুরব্বী?
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো দেশের
খুশি হয়েছেন আপনি?
আপনারা ওই যিনি যার পক্ষ থেকে সাহায্য করলেন এনার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া অনেক কাজে দিবে, অনেক কাজে দিবে।
খাওয়া দাওয়া। হ্যাঁ, আমারও দোয়া খুব সবসময়
হ্যাঁ, দোয়া করবেন।
আমি চাইবো এই ভিডিও দেখে দর্শকরা যেন রেসপন্স করে, যারা স্বাবলম্বী আছে তারা যেন, যারা সামর্থ্যবান আছে তারা যেন আপনাদের কিছু ব্যবস্থা করে দেয়।
আসলে
কারণ আপনাদের যদি কেউ যদি ঘর দিতে চায় একটা, আপনাদের ঘরের অবস্থা একদম শোচনীয়।
হ্যাঁ, কড্ডা আমাদের অসুস্থ
কেউ যদি আপনাদের ঘর দিতে চায়, আপনারা কি নদীর পাড়ে ঘর করবেন নাকি ওদিকে আপনাদের ব্যবস্থা আছে?
হ্যাঁ
জায়গা আছে ভিতরে।
না, ভিতরের জায়গা নাই,
না কোনো জায়গায় জায়গা
এই নদীর পাড়ে যদি ঘর করেন, এটা ভবিষ্যৎ কি এটা থাকবে না এই ভেঙে যাবে?
এটা তো ভেঙে যায়, এটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে না,
যাইতে পারে করা না।
হুম,
ভেঙে যাবে।
এই নদী আছে ছোটো, বোঝেন, এই নদী ছোটো ছেলে, এই নদী ছোটো ছেলে, এই আর আস্তে আস্তে বড় হইতে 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 হয়েছে।
ওই ওই সাইডে ওই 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 কোথার ওই সাইডে টানিয়ে হইতে হবে,
আচ্ছা, তাহলে
ভিতরের জায়গা নাই তো।
এই যে
কেউ যদি আপনাদের যদি ঘর যদি দিতে চায়, এটা তো দেওয়া আপনাদের বোকামি হবে। তাহলে এখন আপনাদের বুদ্ধি কি? আপনারা থাকবেন কিভাবে?
থাকবো ধরেন যদি ভিতরে জায়গা, ভিতরে ধরেন ঘর ওই ওই সাইডে আর ওই সাইডে কিছু জায়গা আমাদের আছে, ওই ওই সাইডে ঘরটা টানা যাইবে।
ও, আরও পিছনে যে জায়গা আছে আপনাদের।
আর ওই সাইডে আর একটু জায়গা সামনে আমরা আরো যাইতে পারবো।
হ্যাঁ, আমি আর একটু
আচ্ছা দর্শক, এরাই কিন্তু একসময় কিন্তু তাদের জন্মস্থান হারিয়ে কিন্তু এরাই কিন্তু একসময় কিন্তু ভিটে মাটি হারা হয়ে যায়। এরাই কিন্তু একসময় ঢাকার শহরে ভাসমান জীবনযাপন করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঢাকার শহরে যারা ভাসমান জীবনযাপন করে ম্যাক্সিমাম হচ্ছে নদী ভাঙনের শিকার।
আর ও বাড়ি একটু বাড়ি ভাঙতে এইটু এইটা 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 আছে। হ্যাঁ
যেহেতু আপনি বললেন পিছনে জায়গা আছে, ওখানে ঘর করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে ঘর ঘর করতে পারবো।
খায় দহলে নাই। এইটা আমার সেই এই যে আমার চাচার আর এই যে আমার বাপ, আমার সব
বা বেশি যদি কেউ হৃদয়বান ব্যক্তি থাকে, আপনাদের এখানে জায়গার দাম কত?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকাটা আছে।
পঞ্চাশ হাজার টাকা কাঠা। কেউ যদি জায়গা আপনাদের এক কাঠা জায়গা যদি কেনার টাকা পয়সা যদি দেয় ভিডিও দেখে, মাত্র পঞ্চাশ হাজার টাকা, বাহিরের দেশের টাকা হয়তো
যতটুকু সম্ভব হয়।
হইতে পারে।
ইউএসএ এর হিসাব করলে হয়তো চারশো ডলারের মতন হবে সামথিং। আমরা এখন চলে যাব, তারা আমাদের বিদায় বিদায় আমাদের নৌকাকে বিদায় জানানোর জন্য বসে আছে। তাহলে ভালো থাকেন সবাই।
চারটা প্লেট,
ওখানে গাবলাটা একটা পাঁচটা,
পাঁচটা শর্ট হবে না। পানি কই, বোতল কই পানির?
একটা বোতলে একটা
এক পিস দেন। হ্যাঁ, হুম তো হুম হ্যাঁ,
মাঝখানে। দেশি মুরগির ঝোল।
একটু একটু ঝোল দেন একটু। হ্যাঁ হ্যাঁ, এক পিস আলু, একটু ঝোল।
বাহ।
হ্যাঁ হ্যাঁ, বাস।